দিকে তো আবার ভ্যার বোঝাই হয়ে গেল।
হুম, মেশিন দিয়ে সামান আনছেন, মেশিন টিশিন সামান আনছেন, কাজ করেছেন
হ্যাঁ হ্যাঁ, কাজ করার জন্য যা যা লাগে মোটামুটি আছে তো।
আনছেন।
হ্যাঁ,
তাহলে ওইটাতে তো বহু টাকা লাগছে। আমার এই এই যে
টাকা তো আমার ট্রিটমেন্টে বহুত টাকা গেল রে।
বোমা পিছনে তো তো বহু টাকা গেছে।
হুম, চার পাঁচ লাখ টাকা গেছে।
আমায় করছিলে না লাগে, কিন্তু টাকা বোমা পিছনে দিল না তোমার। আমার বেশি মাগুলো খাই না।
দেশি মাছ থাকে না বারে,
তারপরে কই আর মাগুর এই এই যে মাগুরলা পাইছিল তামান এখানে কিছু
থাকে না, এলে পানি পাইলে উজি টুজি এলে চলে যায়।
না কই মাছ পাওয়া গেছে এইবার, কিন্তু তোমার আপার কিছু আঠারো উনিশটা করে উঠেছে, একটা আমি বাইন দিয়েছি আঠারোটা করে দিয়েছি, তারপরে একদিন দিন বারোটা। এই যে তোমার যে টান দিন, হ্যাঁ তোমার কই মাছ বাচ্চা তোমার সাইড সাইডে ওই কই মাছ।
হুম, এই শালা রমজান বেটা এ অতিরিক্ত চালাক, এত বেশি চালাক হয়, এটা জানটা দরকার ছিল, এই জানটা দিয়ে গোয়া মারা হয়েছে।
হ্যাঁ,
দেশি মাছ নাই, এবার শিখেছে না, নাই মাছটা হয় উজিয়ারে দেয়নি
আর কোনো সুযোগই দেয়নি। আর এই যে ওই মাছ জন্য থুইছি বাদে এই জন্য এইখানে এসে আছে অতিথি আনছি আর এসে ঠিক আছে।
মানুষ। ওটা কোনোবারে আমরা জান দেই না, মোটামুটি মাছ টাছ কিছু দেশি মাছ ঢুকে। এইবার একটা কারোর দিকে পানি থাকে না তো, এইটাতে যে পানি থাকে এইটা মনে করো যে বর্ষার সময় উজি টুজি যায়।
না রমজান বেশি চালাং না এই জন্য আগালি তো
হ্যাঁ, এবার কষে কষে ভাই দেশি মাছ একদম নাই। দেশি মাছ থাকিবে মরে, তোমরা দিচ্ছেন সামনে যান, মাছটা যে উজি ডুববে উজি ডুবিয়ে আর কোনো সুযোগ দিছেন? সুযোগে দেন নাই।
না না ওই সুযোগ দেয়নি তো।
হ্যাঁ, আমি বলছি এইখান দলার তো আর কারো ডিগিত পানি থাকে না,
না।
তো মাছটা উজি আসবে কি তোমরা দিয়া দিছেন জান।
মাগুর মাছ বিশটা ছাড়ি দেওয়া আছে কি, বিশটা মাগুর ছাড়ি দেওয়া, তার ভিতরে একদিন একটা উঠেছিল, ওটা তোমার আব্বাক দিন।
হুম,
আর কই মাছ এতটা মনে করেন যে এখানে এত কই এখানে দেওয়ার যোগ করতে হইবে।
আচ্ছা শোল মাছ নাই? শোল মাছ মানুষ শোল মাছের চাষ করতে পারি,
শোল ভাই আছে, হ্যাঁ এলা শোল মাছের চাষ
কিন্তু শোল কি থাকিবে যদি পুলি থোয়া যায়, পুলি ওই যে টপকি চলে যায়, এ হলে তো সমস্যা।
যে ঝাঁপি যায় না।
যদি সেইভাবে নেট টেট দিয়ে যদি শোল মাছ ছাড়ি দেওয়া যায় আবার।
আরে তো কইছে না অলটে দিই দে, অলটে দিস. খইলা দেওয়াতে পানি নীল হয়েছে, ওই যে খইলাটা দিছি না, পানি নীল হয়ে গেছে।
হ্যাঁ,
তারপর দেখতেছি আনিয়া নাকি খইলা আনিয়া দিয়া নাকি।
আমার দেশি মাছ
হুম,
হ্যাঁ আমার লাইট হয়েছে, ওই যে মায়লা শাড়ি দেয়নি, তুই নিজে দেখিস নাই? কই মাছ মাগুর মাছ তুই তো বাচ্চারা ফিকি ফিকি দিস নে, এটা কোন দিয়ে আসিবে?
আরে ওই ইয়া করছে না, জানটা দিয়াতে এখানে বরবাদ করে ফেলছিস। ওই দোলা থেকে যে দুই টুকটাক দুই চারটে মাছ দেশি মাছ এই এই পেশা আসে না, এখানে জান দিয়া ওইটা বাঁশ দিয়া দিছে।
উমরা খালে দিছে, উমরা খালি বান্ধে ঠসা জাল টাল দিয়া বিকালে এসে দেখ যে পানি এসে যায়, বাড়িতে পরে এসে দেখ যে ও আরো
হুম,
ওই বাড়ি
খলে এটা কাজে খলে গেছে আর কাজে না।
কোনটা জান?
এই যে এই
না না, অনেক সময় সততে বন্ধ হয়ে যায়, ওটা এই আট মাস হতে বন্ধ করে দিয়ে লাগবে। এটা যারা কোদাল পারিবেন না, সেলাই ওটা মুখ বন্ধ কপ কপ করে দুই পাশে বন্ধ করে দিয়ে দিবেন। বলে সততে যায়, আমি খেয়াল করছি, মানে শিরশির শিরশির করে পানি যাইতে যাইতে না ইয়া যায়।
না আছে তো, এটা সুন্দর যে আছে তাই না।
সিলভার মাছ ভালোই তো, সিলভার আছে, যে সিলভার আছে এটা চলবে।
না শিল্প এখানে বাটা মিশাও আছে, ঠিক আছে আছে তোমার।
আবার একটু ডায়াবেটিসটা একটু বেশি তো, কন্ট্রোলে না আসলে তো যাওয়ার পারছি না। যদি কন্ট্রোল কালকে পরশুর মধ্যে হয় তাহলে তো পরের দিনে চলে যাবো। না আমি আমি কেউ খেয়াল করি নাই, ওই দিন আপু কালকে ফোন করে কইলো যে ডায়াবেটিস কন্ট্রোল না আসলে কিন্তু ডাক্তার রক্ত দিবে না, আমরা ঢাকায় গিয়া কিন্তু ওরকম ঝামেলাত পড়ছি। আমি বলছিলাম তো ওটা তাহলে তো ঝামেলা। এখন আজকা কালকা ডায়াবেটিস মাপছি একটু বেশি, আজকে সকালে খালি পেটে মাপলাম তা নয় পয়েন্ট ছয়, এখন ছয়ের নিচে নামতে হবে। যে মাছ আছে ভাই আর মাছ ছাড় দেওয়া যাবে না।
না মাছ খাইতে দাও না তো
এখন দেখেন ভাইল ঠিক আছে না নাই।
হাঙ্গিরি জানি ভাই, হাঙ্গিরির শর্ট আছে তো, হাঙ্গিরি চাপেলা দিব সেটা আনিয়ে দিয়েছি তো হাতে মেরে ফেলো।
হুম
কাই না আনোয়ার বানে। হ্যাঁ না
তাও চালানি মাছ দেবো বাবু, মারলা সমস্যা হয়ে যাবে রে। টান দে টান দে টান দে।
ঠিক আছে আমি
বহুত মাছ বহুত মাছ আছে।
এটা অল্প অল্প ঝাড়িয়ে মনে করেন মাছ তোটাই
পানি দিয়ে নেই পানি।
পানি দিব।
দুইটা পানি দেওয়া যাবে। এইটা লাগিবে পানি না দিলে হয় না। এখানে
মোটরটার তলত কি হয়েছে জানেন? এক বুক খালি হয়েছে।
আচ্ছা, ইন্দুর ওই জায়গা ধরলে কেমনি তা? এ পাইপটা কি ঠিক আছে?
এন্দুরি এন্দুরি।
পাইপটা?
হ্যাঁ, পাইপে এইটা পাইপ আছে না, এইটা এইটা দুখন কাটিছে।
হ্যাঁ হ্যাঁ, পানি এসেছে সেলা।
ওই টেপ নাকে দিছি।
ওইটা ইন্দুরটা কি দেখছে?
আল্লাহ জানে ওইঠে কি যাওয়ার নাই এখানে, ওইঠে কি হয় খোলা খাওয়া উঠে গেছে।
অর্থাৎ বলে চার বছর পাইপ মানে কাটিছে
হ্যাঁ, না উপর কাটিছে, উপর ভাগে কাটিছে।
হ্যাঁ কি মাছ আছে পুরো মাছ
বোর্ডিংয়ের সমস্যা হলে তো পানি উঠেনি।
না। ও ও ওই পাশে মানে যাওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, উঠে উঠা ভানে বেড়াইছে, উঠা ভানে বেড়াইছে।
হ্যাঁ, হুড়ো কাটিছে নাকি?
না, উঠে কাটিয়ে পানি উঠে। পাছা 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 পাছা।
কে রে, স্কুল নাই? স্কুল? হ্যাঁ,
হ্যাঁ, তো বেড়াক যায় না।
ও ব্রাক।
এটা কিবা ধরি টান দিয়ে এই যে শোল মাছ বেশি না,
লাগলো
এইটা টানো উঠবে না।
মাছ উঠে
ওই কিছু কিছু ওই যে ব্রিগেড মাছ হয় কিন্তু মাথা মোটা হয়ে গেছে। এই এটা ক্যাট সাইজ, এটা কি একই সাইজ একসাথেকার মাছ না এটা পরে ছাড়ছেন বাড়ি?
পরে
তো মাথাটা মোটা হয়েছে, পাঁচলা এখন শুকিয়ে গেছে তো মাছটা।
এটা খোল দেওয়া তো,
তবে সিলভারটা মাছটা বহুত মাছ আছে,
আমরা খোল দিয়েছি তো।
সিলভার আর দেন না।
না শিল্প তো নাই এখন দিব খালি।
সিলভার দিলে আছে, এগুলা ফাটাফাটি।
না বাটাও আছে, খুব প্রচুর বাটা আছে।
ওটা স্পট হয়েছে নাকি? এটা বাটার দাও, তোমার সামনে, তোমার সামনে। হ্যাঁ, এটা এটা।
বাটা পরিমাণ আছে, বাটা বাটা দিয়া নাই গিয়ে খালি জাপানি, জাপানি কম আছে।
জাপানি দেখা যায় না, জাপানি নাই
জাপানি ওদিনকে আনিয়া দিছি এক পোয়া সাইজ
তো কুটোতে একটাও তো উঠিনি পারে।
উঠেছে। ওই যে জাপানি আছে।
জাপানি দিলে আর লাগে না। হওয়া তেলাপিয়া আছে বাড়ি,
তেলাপিয়া শাড়ি দিয়েছি তিন কেজি।
তুইলে তো বোধহয় দেশি তেলাপিয়া চাচ্ছেন, তো খাস আধার খায় সারা দিয়ে দিবি।
না মনসেবে এই যে না মনসেব
হ্যাঁ
নন স্টেপ মানে
তাহলে ওই যে ইয়া যে হাইব্রিড বাচ্চা হওয়ার নাই,
এই যে চালানি দেশিটা না এই যে না
এটা হ্যাঁ বাচ্চা হওয়ার নাই আর কি। আর নাহলে বাচ্চা যদি হয় না, মনে করেন এমন হয় বাচ্চা দেন দিবে, প্রতি চান্দে চান্দে বাচ্চা দিবে, এক হারে মনে করেন যে অন্য মাছেরও খাবার চান্সে দিয়ে নাই, খায় সারা দিয়ে দিবে খাবার, খুব খায়।
ওটা দেশিটা হবার নেই না, দেশিটা এগুলো সাংঘাতিক হয়। এটা মনসে বিলা হয় দেড় পোয়া আসছে পর্যন্ত হবে
কিসের বাড়ি এ কেজির উপরে যায়।
এটা না। ওটা তো ওটা আরো অন্যটা, এইটা হাফ কেজির উপর হবার নয়, ওটা তো কেজির উপর যাবে।
ওর বাবা ওই তো ডাকাত খিলগাত গেছি, একটাই না হলেও এক কেজি, বিশাল বড়।
এই যে না না এক কেজি এঠে উঠেছে।
বাবারে বাবারে, একটা সাইজ কি!
ওদিন আনোয়ারে আনছে এক সোয়া কেজি পোয়া।
তবে বড়গুলা কিন্তু টেস্ট আছে,
হুম
বড়গুলার টেস্ট আছে। বড় যে কোনো মাছ এটা টেস্ট আছে, টেস্ট আছে।
বড় মাছ হলে
এটা কি হয় হোক সিলভার এই সেই যাই হোক টেস্ট আছে।
অল্প করে অল্প করে একটা চিতল আছে একটা চিতলটা
সাইজ একটু বড় হোক।
এইখানে আবার ভাজি এই আছে।
বাংলা তো ওইলাই না, ওইলাই না জেলা ছাড়ি দেওয়া ছিল, বড়ই তুই তো মেলা দিন হইল, এক বছর হইল।
হ্যাঁ হ্যাঁ
কি রে
ও পাঙ্গাস পাঙ্গাস কটা পাঙ্গাস দিছে না,
এটা বৌমা হবে তো।
দা হ্যাঁ ওটা কোনটা থাকে? হ্যাঁ তুই বুঝতে পারি।
ওরে ভাই ধর ধর আলিয়া নাই ধর বৌমা হবে ওটা ইয়া কি
এটা আপাতত ইয়ার থাকে নাই, এই ডেক্সিটা থাকে না বাড়ি এ দিয়া তো তোর ভাবিক যা
এই যে এইখান মাছ হচ্ছে বাবু, এইখান যাবেন কি
পারে না হুম
থাক থাক না থাক পাইয়েন না।
ধর মারলে ওটাই না
আ তো বোমা হোক দিয়েছ নাকি?
পারিব দেখি আর এই পারিব তোর তোর ভাবিক নাকি দিবে যা।
এই না অতি দিয়ে ফেলে দিবি।
কাটা আছে কাটা আছে তিন নেঙ্গুর ধরিন না, একটা ঝটকান দিবে না কাটা আসি একলা পিন্দাবে।
এবারে এইখানে ফেলে দেবে ঝিকখান
না ইলে মাছ গোসল লাগে না, মাছ এটা মনে করেন যে মাছ ওঠা ইয়ে হইলে এখন খালি মাছ ইয়ে করে দিয়ে চালু করে দেখি মাছ
ও তো ফেলে দেবে নিয়ে দিবে
তুমি যে ধর
না করি
ওই যে কই আছে কয়েকটা দিঘি যদি শেখা না যায় কিছু না কিছু দেশি মাছের প্রোজ হয়,
থাকে কোথায় ফেলা
নিফাখি হয় না।
না এখন তো দিস না।
তাহলে হামাইছে ধুই গেছেন দেখি মাছ ফেলা ফেলা।
আমার একটা আছে।
বহুত সিলভার আছে বাড়ি
হ্যাঁ মাছ তোমার কি বলবো যে বলে যে মাছ পঞ্চাশ কেজি নিয়েছে, ওগুলো মাছ তামান আছে না
ঘাস কাটিয়ে একদিন যাচ্ছি না এই এইটে করিয়া বেটা তেরোটা কি চোদ্দোটা শোল মাছ ধরেছি। এই এই
না হলে টকি চলে গেছে, শোল মাছ থাকে না। কিন্তু মানুষ কিন্তু আবার শোল মাছের চাষ করছে, শোল মাছের চাষ করে গেলে নেট দিয়ে লাগবে। নেট মনে করেন যে আইল থেকে না হলেও তোমার হাফ ফিট নাহলে এক ফিট উঁচা করিয়া লাভ দিয়ে না প্রায়।
ওই একটাই হবে বোমা হবে ওই বুটাও ওটা তিনটে আছে নাকি?
এটা
হুম ওই জন্যই তো কোনো মাছ টান দেয় এমনি কোনো টান দেয়
বরফ নাই।
সাপের মাছ আর দিয়া নাকি নাকি খালি এলা দিলে জাপানি দিয়ে নিবে, আর কোনো মাছে দেওয়া যাবে না।
না না দিলে এক জায়গায় হবে না। জাপানিটা খালি দিয়ে পারবেন, জাপানিটা আর বাটা তো দেখা যাচ্ছে।
হুম,
মির মিরখা মিরখা চারটে চাইলে দিলে দিয়ে পারেন।
বাটা আছে, মিঠা কম আছে, মিঠা কেজি তিনি দিয়া নাকি, তিন চার কেজি মিঠা দিতে হবে।
হ্যাঁ খালি জাপানি দেন, জাপানি যদি দশ দশ পনেরো কেজি যদি দিয়ে পারেন।
আর এখানে মাছের জাপানি আমরা কিনতে পারছি না। হ্যাঁ দিব না, জাপানি বড় লাই দিব।
আবার ইয়া করবেন, নেট আনিয়ে নেট দিব ওইদিকে, কথা বুঝছেন? এইখানে আছে না, এই আট মাসতে দিয়ে দিব নেট। এই এই দিয়া এই যে কানা আছে বুঝছেন, মাছ এই দিয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দিয়েছে, ওই যে
কি যাবে ওই তো কোনো দুই তিনটে মধ্যে আছে,
এইখানে যদি এই এইখানে যদি সুন্দর করে যদি নেট দেওয়া যায় তাহলে ছোটো মাছটা আর যাওয়ার হবে না।
মাছ কটা
পাঁচ তিনটে আছে, তিনটে। তো ওই দিনে কি করছে, এইটা বৌমা খাবে, বৌমা তো পানের মাছ ভালোবাসে। বাহ, এটা হুক তো বড়, এইবার এলে আর ওঠা আছে না। জাপানি খেলা
কিছু পড়ে যাবো।
কাতলাও আছে, মানে খালি মাছের ভাই এখন মিঠে আর ওই
হুম, মির্গার জাপানি যদি পনেরো বিশ কেজির মতো দেওয়া যায়।
জাপানি কিছু। হ্যাঁ না দিব, পনেরো বিশ কেজি দিব। এটা হাটতে আমরা কিনতে পারছি তো, হাটত নিয়ে মানে এটা দিয়া নাকি।
হেলে বেটা, হেলে হেলে হেলে
কাতলা আমার আছে ভাই, খালি ওই জাপানি আর মিঠা বা কোন মিঠা থেকে ব্যবসা দিয়ে
হল হল
হ্যাঁ, উইলা গুন্ডে।
উঠে উঠে হল ওইদিকে। হ্যাঁ উঠে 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 হেলাই
এইটা হ্যাঁ, কোন রোজা?
খানা ভাই, খানা।
মাছ মাছ কাটিয়া পারলে।
আর একখান।
হুম, না মোটামুটি মাছ ভালো আছে তো, মানে স্পট টেস্পট তেমন একটা পড়ে নেই।
না না নাই, মাছ খুব ভালো হয়েছে।
দুবারে ঘাওটাও হয়, এই জন্য কিছু হয় না, ঠান্ডা কম গেছে তো
ও শুনে যান, ও ওদিকে আল্লাহ আল্লাহ দেখে না বোকাটা বোকা।
এই কারণে।
এই যে এই
ওই
যে
এই যে বাটা মিঠা, আর মিঠা কম আছে কিন্তু এই বাটা আছে।
হ্যাঁ পাঙ্গার উঠে নাই,
বাটা নাই,
বাটা বাটা মাছ তো তামাম ফেলে দিই।
পাঙ্গার বলে
বাটা না দিলে ছোট
না লাগা খালি পাঙ্গা, ওটা পাঙ্গাসটা আছে, পাঙ্গাসটা নিয়ে যাক, মাছ নাই।
হ্যাঁ তো হ্যাঁ পাঙ্গাস
ও ঠিক না,
ও পাঙ্গাস লাগছে পুরো। ওটা ধরিয়া ঝাঁপি পালাবে,
আ বালতি না তো কটা বাটা বোমা হয়েছে এগুলো দিয়ে।
ধরলে
হ্যাঁ বাটা লাগবে তো।
এই ছোট লাদান না,
আর খাবো কটা খাওয়া চাইছে, খাওয়া চাইছে এগুলো।
লাদান থাক।
বাইকে ছোট পাবে কিনা বাটা।
দেখো না ওইগুলো দিয়ে ফেললে এই বাটা কটা ফলি দেখো মেলা ফলি ফেলে দিয়েছে।
আব্দুর রবেছে মাছ
হ্যাঁ ওই না না
আরে এলে না এলে দিন
তাহলে নাই, তাহলে নাই।
পা ইয়েটা ধরে যান, পাঙ্গাসটা ধরে যান।
না না না, ছোটো মাছ, ছোটো মাছ একটাও নিয়ে নেই।
হ্যাঁ এলে ছোট না,
কেমন ছিল হবে
মাছ এমনিতেই মিরকা কম আছে, মিরকা মাছ এমনিতেই কম আছে।
পাঙ্গাস ধরে দিছে, পাঙ্গাসটা কি করলে?
হ্যাঁ
হুম, যাও যাও,
আমরা বাইরে হবে তাও
পা পাঙ্গাসটা নিয়ে যান।
তুমি আসলে ওটা দেখছেন না?
কিছু হ্যাঁ কই মাছ আমার লাগবে কই একটা।
হ্যাঁ এটা পাঙ্গাসটা আছে, দেখা পাইছেন?
হ্যাঁ দেখা পাইছি।
এটা দেখা পাইছি।
কি কাজ
কিন্তু
ঘরে সমস্যা।
খালি জাপানি।
হ্যাঁ।
এই যে যে বাসটা দে, বাসটা দে, বাসটা বাসটা লাগিছে।
টান দে। হ্যাঁ।
ওই যে বাসটা লাগিছে কিন্তু।
মাছ। ছোটটা ফুল আসেনি, পানি নাই না।
হ্যাঁ, মগে একটা ইঞ্জেকশন দিবা এসো এসো।
আমার দেখা পায় নাই। আমি মনে করছি এটা আমরা গেলা আর কাম। এ ভাইয়া, একটা।
দিব। ওই।